আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যাকাত তোমাদের উপরে ফরজ করা হয়েছে, যেমন ভাবে নামাজ ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা। নামাজের পরে আমরা যতটুকু জানি ততদিন পর্যন্ত শুনে আসছি, নামাজের পরে পরে একজন মুসলমানের দায়িত্ব হলো, একজন মুসলমানের দায়িত্ব হলো নামাজের পরে পরে ইমানের পরে নামাজ, ইমানের পরে কি নামাজ, নামাজের পরে পরে হলো যাকাত। নামাজের পরে কি যাকাত। এই যাকাত আপনাকে আমাকে দিতেই হবে বাধ্যতামূলক। আপনার কাছে যদি এক বছরের খেয়ে সাড়ে বারোশো তোলা রূপা হয় আর সাড়ে সাত তোলা স্বর্ণ হয়, এর থেকে আপনি হিসাব করে আপনাকে যাকাত দেওয়া লাগবে। সহজ কথা হলো, আপনার কাছে খেয়ে যদি এক লক্ষ টাকা জমা থাকে, এই এক লক্ষ থেকে লাখে আড়াই হাজার টাকা যাকাত আসবে। এক লক্ষ টাকা, এর থেকে আড়াই হাজার টাকা আল্লাহর রাস্তায় দেওয়া লাগবে, এটা যাকাত। আর এই যাকাত এটা কে কি খাবে, কে পাবে? যাকাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাত কাদেরকে দিবেন? সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন, চমৎকার করে বলেছেন, যাকাত ওই ব্যক্তিকে দিবে যে ব্যক্তিগুলি যাকাত পাবে। মোট আট ব্যক্তি। কয় ব্যক্তি যাকাত পাবে? আট ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। এর মধ্যে হলো যারা মিসকিন, যারা কি মিসকিন, যারা গরিব, যারা অসহায়, যারা এতিম, যারা বিধবা, এই সমস্ত ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। যারা গরিব, যারা মিসকিন, যারা অসহায়, তাদেরকে যাকাত দেওয়া যাবে। আমার বন্ধুগণ, সময় তো অনেক লাগবে, এর যাকাতের আলোচনা অনেক বড়। আর এই যাকাত সম্পর্কে কোরআন কারিমের বিভিন্ন সূরার মধ্যে এক একটা সূরার মধ্যে দুই তিনবার করে আনছে যাকাতের কথা। ওই যে বললাম, যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা বলা হয়েছে। আমাদের সমাজে যাকাত যে যারা দেয়, এমন মানুষ পাওয়া যায় যে যাকাত দেয় তো তার যাকাত আসে তিন লাখ টাকা, সেই যাকাত দেয় পঞ্চাশ হাজার টাকা। শাড়ি এবং লুঙ্গি সিরিয়াল দিয়ে যাকাত দেওয়া শুরু করে। এরকম যাকাত যদি কিয়ামত পর্যন্ত আদায় করেন, যাকাত আদায় হবে না। বাদশা ওমর বিন আব্দুল আজিজ তার জমানায় এমন অবস্থা হয়েছিল যাকাতের বিষয় যে ওই জমানার মধ্যে একজন বৃদ্ধ লোক, ওই ব্যক্তি যাকাতের টাকা নিয়ে, যাকাতের অর্থ নিয়ে রাস্তার মধ্যে বাইর হয়ে গেছে। আর জমানার মধ্যে বলছে, যাকাত কে নিবে, যাকাত কে নিবে, যাকাত কে নিবে, যাকাত কে নিবে। লোকটা ঘুরতে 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 প্রায় হয়রান হয়ে গেছে, অনেক পেরেশান হয়ে গেছে। প্রায় কয়েকদিন হয়ে গেল, যাকাত নেওয়ার কোন লোক পাওয়া যায় না।
আপনি কি শুনতেছেন? যাকাত নেওয়ার কোন লোক পাওয়া যায় না, যাকাত নেওয়ার কোন লোক পাওয়া যায় না। কিছুক্ষণ কিছুদিন পড়বে, ওই যে জায়গার মধ্যে যাইতেছে ওই জায়গার মধ্যে যায়া দেখতেছে সামনে একটা গাছতলার মধ্যে একজন মুরব্বী লোক, বৃদ্ধ লোক বসা আছে। সামনে গেলেন, সামনে গিয়ে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ভাইজান কেমন আছেন? বলে ভালো আছি। বলে যাই হোক, আমি এতদিন ঘুরলাম, ঘোরার পরে একটা লোক পেলাম আমি, এতদিন ঘুরলাম, ঘোরার পরে একটা লোক আমি পেলাম। বলে ভাই আমাকে উদ্ধার করেন। বলে কেন? বলে আমার এখানে গাড়ির মধ্যে যা দেখেছেন সব হলো টাকা, যাকাতের টাকা। আপনি যেহেতু বৃদ্ধা মানুষ, গরিব মানুষ, আপনাকে পেয়েছি, তবে আমার এই যাকাতের টাকা আপনি নিয়ে আমাকে উদ্ধার করে। যে লোকটা বসা ছিল, পুরান কাপড় চোপড়, একেবারে আরো বেশি বস্তা বেশি দেখা যায়, ওই লোকটা, যে লোকটা ডাক দিল, পরে আসলো, আসার পরে মানুষকে ডাক দিল, ওই লোকটাকে ডাক দিল, ওই লোকটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই তুমি কি আমাকে যাকাত দেওয়ার জন্য মাইকি মাইকে তুমি কি এখানে আসছো? বলে হ্যাঁ, আমি যাকাত দেওয়ার জন্য আসছি। তুমি কি আমাকে ভিক্ষুক মনে করেছো? আমি ভিক্ষুক না, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষুক না। তোমার গাড়ির মধ্যে যত টাকা, যত টাকা দেখতেছো তার থেকে ডাবল টাকা আমার কাছে। আমি আজ কয়েক সপ্তাহ ধরে এখানে বসে আছি, যাকাত নেওয়ার জন্য একটা মানুষ আমি খুঁজে পাই নাই। বলেন সুবহানাল্লাহ। ইসলামী আইন শরিয়া যদি থাকতো তাহলে যাকাত আপনার মন গড়া মতো হতো না, যাকাত আপনার মন গড়া মতো হতো না। যাকাতের টাকা সরকারি ফান্ড হতো, সরকার আপনার যাকাতের টাকা উঠে গরিব মিসকিনকে দান করতো, এমন ভাবে দান করতো যেই মানুষকে যাকাত দিত ওই মানুষ যেন দ্বিতীয়বার আর যাকাত না নেওয়া লাগে। বলেন সুবহানাল্লাহ। সরকার যদি ইসলামী হয়, যে কোনো সরকার যদি ইসলামী হয়ে যায়, সে যাকাতের টাকা নেবে, এমন ব্যক্তিকে যাকাত দিবে যে ব্যক্তিটা একেবারে গরিব দরিদ্র মানুষ, যদি কাজ করতে পারে তাকে ডাক দিবে, কাছে নিবে, তাকে কাছে নেবে, ডাক দিবে, যাকাতের টাকা তার কাছে দিবে। এবার জিজ্ঞেস করবে তুমি কি কোনো কাজ করতে পারো কিনা? বলে হ্যাঁ আমি কোনো কাজ করতে পারি। অথবা তুমি কি ব্যবসা করতে পারবে কিনা? বলে হ্যাঁ আমি ব্যবসা করতে পারবো। তাহলে তোমাকে আমি দশ হাজার অথবা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তোমাকে আমি দিলাম, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি ব্যবসা করো, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুমি ব্যবসা করো। যদি তুমি এই বছর ব্যবসা শুরু করে দাও, ব্যবসা যদি হালাল হয়, আগামী বছর তুমি যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে।
আর আমাদের দেশে যাকাত দেয় কিভাবে?
আর আমাদের দেশে যাকাত দেয় কিভাবে?
আমাদের দেশে যাকাত দেওয়ার সিস্টেম হলো আলাদা।
আমাদের দেশে যাকাত দেওয়ার সিস্টেম হলো আলাদা।
সিস্টেম হলো কি, মাইকে ঘোষণা দিয়ে যাকাত দিবে, যাকাত কে দিবেন?
সিস্টেম হলো কি, মাইকে ঘোষণা দিয়ে যাকাত দিবে, যাকাত কে দিবে?
দিবে, পঞ্চাশ টাকা করে দেয় অথবা শাড়ি এবং লুঙ্গি দেয়।
দিবে, পঞ্চাশ টাকা করে দেয় অথবা শাড়ি এবং লুঙ্গি দেয়।
কে বলেছে আপনাকে এভাবে যাকাত দিতেন?
কে বলেছে আপনাকে এভাবে যাকাত দিতেন?
কিয়ামত পর্যন্ত আপনি যাকাত দিলে যাকাতের হক আদায় হবে না।
কিয়ামত পর্যন্ত আপনি যাকাত দিলে যাকাতের হক আদায় হবে না, হবে না।
যাকাত দিবেন এমন লোককে যে লোকটা গরিব অসহায়।
যাকাত দিবেন এমন লোককে যে লোকটা গরিব অসহায়, যদি লোকটা কাজ করতে পারে তাহলে তাকে একটা কর্মস্থলের ব্যবস্থা করে দেয়।
যদি লোকটা কাজ করতে পারে তাহলে তাকে একটা কর্মস্থলের ব্যবস্থা করে দেন। যেই মহিলার স্বামী নাই, সন্তান নাই, বিধবা অসহায় মহিলা, তাকে একটা সেলাই মেশিন কিনে দেন।
যেই মহিলার স্বামী নাই, সন্তান নাই, বিধবা অসহায় মহিলা, তাকে একটা সেলাই মেশিন কিনে দেন।
এটা যাকাতের নিয়ম।
এটা যাকাতের নিয়ম।
আমাদের শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যে অর্থ যে মানুষগুলো দেয় যাকাতের টাকা, তিনি এই যাকাতের টাকা দিয়ে কি করে জানেন?
আমাদের শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যে অর্থ যে মানুষগুলো দেয় যাকাতের টাকা, তিনি এই যাকাতের টাকা দিয়ে কি করে জানেন?
এই মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাকাতের টাকা দিয়ে তিনি অসহায় গরিব দুঃখী মানুষকে কর্মস্থলের ব্যবস্থা করে দেন।
মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যাকাতের টাকা দিয়ে তিনি অসহায় গরিব দুঃখী মানুষকে কর্মস্থলের ব্যবস্থা করে দেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
একজন মানুষের রিক্সা নাই, একটা মানুষের অটো অটো হলে সে চলতে পারে, একটা সিএনজি হলে সে চলতে পারে, একটা ছোট্ট মুদি দোকানদার হলে সে চলতে পারে, অথবা যে মহিলা অসহায় গরিব সেই মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দিলে সে চলতে পারে তার সন্তানাদের নিয়ে।
একজন মানুষের রিক্সা নাই, একটা মানুষের অটো অটো হলে সে চলতে পারে, একটা সিএনজি হলে সে চলতে পারে, একটা ছোট্ট মুদি দোকানদার হলে সে চলতে পারে, অথবা যে মহিলা অসহায় গরিব সেই মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দিলে সে চলতে পারে তার সন্তানাদের নিয়ে।
এই কাজটা করলে কি ভালো না খারাপ বলেন?
এই কাজটা করলে কি ভালো না খারাপ বলেন?
কথা বলেন, ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো।
ভালো।
আর আপনি আজীবন যতদিন আল্লাহ আপনাকে বাঁচায় রাখে ততদিন আপনি পঞ্চাশ টাকা একশো টাকা করে যাকাত দিবেন।
আর আপনি আজীবন যতদিন আল্লাহ আপনাকে বাঁচায় রাখে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা যাকাত দিবেন।
মনে রাখবেন কিয়ামত পর্যন্ত আপনি যাকাত দিতে থাকবেন, গরিব আর আপনার দেশ থেকে কমবে না।
মনে রাখবেন কিয়ামত পর্যন্ত আপনি যাকাত দিতে থাকবেন, গরিব আর আপনার দেশ থেকে কমবে না।
যাকাত দিতেই থাকবেন, দিতেই থাকবেন, গরিব আর আপনার দেশ থেকে কমবে না।
যাকাত দিতে থাকবেন, দিতে থাকবেন, গরিব আর আপনার দেশ থেকে কমবে না।
কারণ আমাদের সিস্টেমটা আলাদা।
কারণ আমাদের সিস্টেমটা আলাদা।
আমরা এই পঞ্চাশ টাকা একশো টাকা যাকাত দিয়ে দিই।
আমরা এই পঞ্চাশ টাকা একশো টাকা যাকাত দিয়ে দিই।
এখন থেকে আমরা যারা স্বাবলম্বী, যারা যাকাত দেয়, গ্রামগঞ্জে শহর বন্দরে যে যে বা যাহারা যাকাত দেয়, যাকাতের টাকা দেয়, যাকাতের অর্থ দেয়, আমার একটা পরামর্শ থাকবে, আপনি যাকাত দেওয়ার মালিক আল্লাহ পাক আপনাকে বানায় দেয়।
স্বাবলম্বী যারা যাকাত দেয়, গ্রামগঞ্জে শহর বন্দরে যে বা যাহারা যাকাত দেয়, যাকাতের টাকা দেয়, অর্থ দেয়, আমার একটা পরামর্শ থাকবে, আপনি যাকাত দেওয়ার মালিক আল্লাহ পাক আপনাকে বানায় দেয়।
আপনি যদি ধনাঢ্য ব্যক্তি হন, আপনি যদি ধনী হন, আপনি এমন ভাবে যাকাত দিবেন, এমন লোককে দশজন লোককে আপনার গ্রামে যাকাত দিবেন এই বছরে, এই লোকটা যেন আগামী বছর আর আপনার কাছে হাত পাতা না লাগে।
ধনাঢ্য ব্যক্তি হন, আপনি আপনি যাকাত দিবেন, এমন লোককে দশ লোককে আপনার গ্রামে যাকাত দিবেন এই বছরে, এই লোকটা যেন
এমন লোককে যাকাত দিবেন, এই লোকটা যেন আগামী বছর আর যাকাত নেওয়া না লাগে।
এমন লোককে যাকাত দিবেন, এই লোকটা যেন আগামী বছর আর যাকাত নেওয়া না লাগে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
যে মহিলাকে দিবেন, এই মহিলাকে দেখবেন সে কাজ করতে পারে কিনা, তাকে একটা সেলাই মেশিন কিনে দেবেন, তাকে একটি সেলাই মেশিন কিনে দেবেন।
যে মহিলাকে দিবেন, এই মহিলাকে দেখবেন সে কাজ করতে পারে কিনা, তাকে একটা সেলাই মেশিন কিনে দেবেন, তাকে একটি সেলাই মেশিন কিনে দেবেন।
যে পুরুষটা কাজ করতে পারে কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন, একটা ছোট্ট মুদি দোকান করে দিবেন ভাই।
যে পুরুষটা কাজ করতে পারে কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন, একটা ছোট্ট মুদি দোকান করে দিবেন ভাই।
দেখবেন ইনশাআল্লাহ আগামীতে আর আপনার গ্রামে যাকাত নেওয়ার লোক থাকবে না।
দেখবেন ইনশাআল্লাহ আগামীতে আর আপনার গ্রামে যাকাত নেওয়ার লোক থাকবে না।
এমনও ঘটনা ঘটেছে, আমি নিজের চোখে দেখেছি বহু বছর আগে যাকাত দেয়, ওই চেয়ারম্যান সাহেবের বাড়িতে লাইন, বিশাল লাইন, শর্মাকান্দা পান্তি, পাহাড়পুর, কত দূর দূরান্ত থেকে মানুষ যায়।
এমন ঘটনা ঘটেছে, আমি নিজের চোখে দেখেছি বহু বছর আগে যাকাত দেয়, ওই চেয়ারম্যান সাহেবের বাড়িতে লাইন, বিশাল লাইন,
কি দেয়? কি পঞ্চাশ টাকা একশো টাকা করে ধরায় দেয়। বলেন নাউযুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত এমনি ভাবে যাকাত দিলে যাকাতের হক আদায় হবে না, বরং আপনি গুনাহগার হবেন। কত মানুষ শহরে বন্দরে যাকাতের টাকা নিতে গিয়ে ট্রাকের চাপায় পড়ে মারা যায়, এটা কি আপনারা জানেন? অবশ্যই একশো পার্সেন্ট সত্য ঘটনা। যাকাতের টাকা নিতে গিয়ে ট্রাকের চাপায় পড়ে মানুষ মারা যায়, এটা তো যাকাত হতে পারে না। আর যারা এই সমস্ত দুই নম্বরই কাজ যারা করে তাদের জন্য আল্লাহ পাক কি শাস্তির ব্যবস্থা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন, সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। সূরা তাওবা আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা বলেন, যারা স্বর্ণ রূপা বা টাকা পয়সা সঞ্চয় করে রাখে আল্লাহর রাস্তায়, সেটা ব্যয় করে না, আল্লাহ রাস্তায় যেটা ব্যয় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে জাহান্নামের সুসংবাদ, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও তাদেরকে। বলেন কি কিসের কথা বলা হয়েছে? যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এখন শাস্তির কি ভাই সুসংবাদ হতে পারে? কথা বুঝতেছেন? আমার দিকে তাকান। শাস্তির কি সুসংবাদ হতে পারে? না। না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সন্তান যদি অপরাধ করে, বাচ্চা ছেলে যদি অপরাধ করে, মা ডাক দিয়ে বলে, হ্যাঁ সন্তান, তুমি আমার কথা শুনতেছো না, মনে রাখবা তোমার বাবা যদি আসে সন্ধ্যাবেলা, তারপরে তুমি টের পাইবা মজা কাকে বলে। সন্তানকে মা ডাকতে বলতেছে, তুমি তো আমার কথা শুনতেছো না, সন্ধ্যাবেলা তোমার বাবা যখন আসবে তখন দেখবা কেমন মজা লাগে। আসলে কি বাবা এসে কি মজা লাগাবে দেখাবে নাকি শাসন করবে? বলেন, শাসন করবে। শাস্তির তীব্রতা বুঝাতে গিয়ে সে এই কথা বলেছেন, শাস্তির তীব্রতা বুঝাতে গিয়ে সে এই কথা বলেছেন যে আসুক তোমার বাবা, তারপর তোমাকে মজা দেখাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই কথাই বলেছেন। যে শোনায় দাও তাদেরকে যারা যাকাত দেয় না, স্বর্ণ রূপা জমা করে রাখে, বিল্ডিং বানায়, ঘরের মধ্যে আলমারির মধ্যে আলনার মধ্যে ধূপ করে রাখে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার ঘরের মধ্যে পাওয়া যায়। আর এদিক দিয়ে গরিব না খেয়ে মরে এমন লোক সমাজে বলেন তো আছে না কি নাই? সমাজের কত মানুষ অসহায়, দরিদ্র গরিব মানুষ, অথচ সেই বড় লোকের বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আল্লাহ পাক তাদের জন্য বলেছেন যে তাদেরকে শাস্তির সুসংবাদ।
দাও। তারপরে বলেছেন ইয়াউমা ইয়াহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। অর্থাৎ এই সোনার রূপা জাহান্নামের আগুন দগ্ধ করা হবে, তপ্ত করা হবে এবং তা দ্বারা তার কপালে এবং পাঁজরের পিঠে অর্থাৎ শরীরের বিভিন্ন স্থানে সেকা দিতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তার কপালে, তার পিঠে, তার বিভিন্ন স্থানের মধ্যে সেকা দিতে থাকবে। কি কি দিতে থাকবে বলেন? সেকা দেয়। সেকা পর্যন্ত কোন মানুষের পায়ে অথবা কোনো কিছু যদি হয় তাহলে মানুষ সেক নেয়। কি দিয়া? গরম কোনো কিছু দিয়ে তাপ নেয়। কি নেয় বলেন? তাপ নেয়। তো আল্লাহ পাক শাস্তি এমন ভাবে দিবে তাদেরকে যে তাদের মাল সম্পদ গুলি এমন ভাবে হবে যে সেটা গরম কিছু হয়ে তাদেরকে সেকা দিতে থাকবে। আর বলবে, আর বলবে, আমি তোমাদের সম্পদ, আমি তোমাদের সম্পদ, আমি তোমাদের সঞ্চয়, আমি তোমাদের স্বর্ণরূপা, এটা জমা করে আলমারির মধ্যে রেখেছিলাম, এটা জমা করে বাড়ির মধ্যে রেখেছিলাম, এটা জমা করে মানুষকে খেতে দাও নাই, তোমার মন খুশি মতো চালাইছিলা, ব্যাংকে জমা করে রেখেছিলা, তোমার মন যা চায় তাই করেছিলা, গরিবকে খেতে দাও নাই। আজকে তোমার সম্পদ আমি তোমাকে শাস্তির ব্যবস্থা করে দিয়েছি। এই জন্য যাকাত যাদের উপরে ফরজ, অবশ্যই আমরা যাকাত দিব। বলেন ইনশাআল্লাহ যাকাত দিব তো ইনশাআল্লাহ ভাই। যাদের ফরজ আর কি যাকাত দেওয়া, যাকাত দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যাকাত দেওয়া তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবার আসুন ইতিকাফ। ইতিকাফ কাকে বলে? ইতিকাফ আরবি ভাষা, এর অর্থ হলো অবস্থান করা। এর বলেন এর অর্থ কি দাঁড়ায়? অবস্থান করা। আল্লাহর জন্য বাড়ি থেকে স্ত্রী সন্তান পুত্র সকল থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর জন্য মাহে রমজানের তৃতীয় ভাগে, অর্থাৎ তৃতীয় ভাগের বিশ রোজা থেকে শুরু করে একেবারে চাঁদ ওঠা পর্যন্ত, ঈদের চাঁদ ওঠা পর্যন্ত আল্লাহর ঘরের ভিতরে অবস্থান করাকে সেটাকে বলে ইতিকাফ। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন, ইতিকাফ করেছেন। দ্বিতীয় হিজরি থেকে যখন রমজান মুবারকের যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান দিয়েছেন, তখন থেকে তিনি দ্বিতীয় হিজরি থেকে তিনি ইতিকাফ করেছেন।
আর ইতিকাফ করেছেন তিনি প্রথম বছরে, তিনি পুরো এক মাস ইতিকাফ করেছেন।
আর ইতিকাফ করেছেন তিনি প্রথম বছর তিনি পুরো এক মাস ইতিকাফ করেছেন।
পরে জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআনের আয়াত নাযিল করেছেন, বলছেন যে ইতিকাফ যে এমন অবস্থা হবে যে শেষ দশ দিনে, অর্থাৎ বেজল দশ দিন অথবা শেষ দশ দিনের মধ্যে লাইলাতুল কদর পাওয়া যাবে।
পরে জিবরাইল আলাইহিস সালাম এসে কোরআনের আয়াত নাযিল করেছেন, বলছেন যে ইতিকাফ যে এমন অবস্থা হবে যে শেষ দশ দিনে অর্থাৎ বেজোড় দশ দিন অথবা শেষ দশ দিনের মধ্যে লাইলাতুল কদর পাওয়া যাবে।
এই লাইলাতুল কদরের জন্য আল্লাহ রাসূল এক মাস কি করতেন?
এই লাইলাতুল কদরের জন্য আল্লাহ রাসূল এক মাস কি করতেন?
ইতিকাফ করেছিলেন প্রথম বছর।
ইতিকাফ করেছিলেন প্রথম বছর।
যখন জিবরাইল জানায় দিল তখন থেকে তিনি ইতিকাফ করেছেন শেষের দশ দিকে।
যখন জিবরাইল জানায় দিল তখন থেকে তিনি ইতিকাফ করেছেন শেষের দশ দিকে।
আর এই ইতিকাফটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
আর এই ইতিকাফটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, বলেন ইতিকাফটা সুন্নতে মুআক্কাদা।
বলেন ইতিকাফটা সুন্নতে মুআক্কাদা। এই ইতিকাফ কেউ যদি না করে, পুরা গ্রামবাসী কেউ যদি না করে, তাহলে গুনাহগার হবে।
এই ইতিকাফ কেউ যদি না করে, পুরা গ্রামবাসী না করে, তাহলে গুনাহগার হবে।
বলা তাহলে কি হবে?
তাহলে কি হবে?
গুনাহগার হবে।
গুনাহগার হবে।
আর সমাজে কেউ যদি দশ জন থেকে পঞ্চাশ জন থেকে একজন ইতিকাফটা করে, তাহলে পুরা সমাজের হক আদায় হয়ে যাবে, গুনাহগার থেকে সবাই বেঁচে যাবে।
আর সমাজে কেউ যদি দশ জন থেকে পঞ্চাশ জন থেকে একজন ইতিকাফটা করে, তাহলে পুরা সমাজের হক আদায় হয়ে যাবে, গুনাহগার থেকে সবাই বেঁচে যাবে।
আর আমরা এমন লোককে ইতিকাফে বসাই, এমন লোককে ইতিকাফে বসাই যে লোকটা একেবারে বৃদ্ধ, যে লোকটা একেবারে বৃদ্ধ।
আর আমরা এমন লোককে এতেকাফে বসাই, এমন লোককে এতেকাফে বসাই যে লোকটা একেবারে বৃদ্ধ, যে লোকটা একেবারে বৃদ্ধ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বৃদ্ধ থেকে যুবকদের আমলনামা, বৃদ্ধ থেকে যুবকদের ডাক আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধ থেকে যুবকদের আমলনামা, বৃদ্ধ থেকে যুবকদের ডাক আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
অথচ আমরা বৃদ্ধ লোক আর পাই না, সমাজের মুরব্বী লোক সে অচল হয়ে গেছে, এই অচলটারে আমরা কি করি?
অথচ আমরা বৃদ্ধ লোক আর পাই না, সমাজের মুরব্বী লোক সে অচল হয়ে গেছে, এই অচলটারে আমরা কি করি?
বসায়া দেই।
বসায়া দেই।
আবার দুঃখজনক কিছু কিছু সমাজে এমন লোক আছে, আহারে, টাকা দিয়া তারে বসানো লাগে যে চাচা আপনি বসেন, একটা লোক তো নাই সমাজের মধ্যে, তো আপনি বসেন, আপনারে আমরা কিছু টাকা পয়সা দেবো, হাদিয়া হিসাবে লুঙ্গি টুঙ্গি যা পারি দেব।
আবার দুঃখজনক, কিছু কিছু সমাজে এমন লোক আছে, আহারে, টাকা দিয়া তারে বসানো লাগে যে চাচা আপনি বসেন, একটা লোক নাই সমাজের মধ্যে, আপনি বসেন, আপনারে আমরা কিছু টাকা পয়সা দেবো, হাদিয়া হিসাবে যা পারি। কে কে বলছে আপনাকে এই সমস্ত কাজ করতে?
কে বলছে আপনাকে এই সমস্ত কাজ করতে? বৃদ্ধরা যদি না বসতে পারে, যুবকরা কোথায়?
বৃদ্ধরা যদি না বসতে পারে, যুবকরা কোথায়?
যুবকরা কেন বসে না?
যুবকরা কেন বসে না?
আর যুবকরা যদি না বসতে পারে তাহলে মুরব্বীরা কি করে?
আর যুবকরা যদি না বসতে পারে তাহলে মুরব্বীরা কি করে?
আর এমন মুরব্বী না যে মুরব্বী তার কোনো জ্ঞানই নাই।
এমন মুরব্বী না মুরব্বী তার জ্ঞানই নাই।
অর্থাৎ যারা আকেল বালেগ,
অর্থাৎ যারা আকেল বালেগ,
যারা উপযুক্ত যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা ইতিকাফ করতে পারবে মসজিদের মধ্যে।
যারা উপযুক্ত যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত তারা ইতিকাফ করতে পারবে মসজিদের মধ্যে।
আর ইতিকাফ এত ফজিলত, এত ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি ইতিকাফ করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কেউ যদি মসজিদে অবস্থান করে, ছেলে মেয়ে ছেড়ে, স্ত্রী পুত্র ছেড়ে, সমস্ত কিছু মায়া ত্যাগ করে কেউ যদি ইতিকাফ করে, তাহলে জাহান্নাম থেকে, জাহান্নাম তার থেকে এত দূরে গেল, এত দূরে গেল যে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তার থেকে এত দূরে করে দিয়েছেন।
আর ইতিকাফ এত এত ফজিলত, এত ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি ইতিকাফ করে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য কেউ যদি মসজিদে অবস্থান করে, ছেলে মেয়ে ছেড়ে, স্ত্রী পুত্র ছেড়ে, সমস্ত কিছু মায়া ত্যাগ করে কেউ যদি ইতিকাফ করে, তাহলে জাহান্নাম থেকে, জাহান্নাম তার থেকে এত দূরে গেল, এত দূরে গেল যে আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তার থেকে এত দূরে করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আবার কিতাবের মধ্যে এসেছে ইতিকাফ এমন একটা জিনিস যে মানুষ যদি আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে করে না করে মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, যতক্ষণ পর্যন্ত সরকার গদি থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। অর্থাৎ এই কথাটাই কিতাবের মধ্যে আসছে। আপনি একটা আন্দোলন করলেন, মসজিদে বসে গেলেন, আল্লাহর রাস্তে আল্লাহর হুকুমে আল্লাহর বিধানে আপনি মসজিদে বসে গেলেন ইতিকাফের নিয়তে। ছেলে সন্তানের মায়া, স্ত্রী পুত্রের মায়া, কোনো মায়া মানে কারো কোনো মায়া নেই, সমস্ত মায়া ত্যাগ করে আপনি মসজিদে বসে গেলেন। এটা একটা আন্দোলন করতেছেন, অর্থাৎ এই কথা বলতেছেন, রব্বুল আলামিন আমার জীবদ্দশায় কত পাপ করেছি, আমার জীবদ্দশায় কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমার মতো পাপী মানুষ কেউ নাই। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করো, আমার উপর রহম করো। যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি মসজিদে অবস্থান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কেউ যদি এমনি ভাবে ইতিকাফ করে বলে, সে যেন আল্লাহ পাক তাকে এমন কবুল করেছেন যে তার উসিলা করে আল্লাহ পাক সকলকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ইতিকাফকারী এত ফজিলত। আবার ইতিকাফ সম্পর্কে হজের সওয়াব, হজের মতো সমতুল্য সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন কেউ যদি ইতিকাফ করে। তাহলে ইতিকাফের ফজিলত, ইতিকাফের সওয়াব বলেন আছে নাকি নাই? অনেক গুরুত্বপূর্ণ ইতিকাফ। পুরুষেরা মসজিদে এসে ইতিকাফ করবে আর মহিলারা বাড়িতে ঘরের কোনায় বসে ইতিকাফ করবে। কোন পুরুষ যদি ইতিকাফ করার ইচ্ছা থাকে, আল্লাহ পাক অবশ্যই তার উপর রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। আরেকটা বিষয়, ইতিকাফ করলে পরে সবচেয়ে পুরস্কার যে বিষয়টা আমরা পাবো সেই বিষয়টা হচ্ছে মাহে রমজানের শেষ দশকে, শেষ দশকে যে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে, সূরা কদরের তৃতীয় নম্বর আয়াত, আল্লাহ পাক যে চমৎকার কথা বলেছেন যে হাজার মাস ইবাদত করলে পরে যেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিবে, তুমি যদি ইতিকাফ করো, দশ দিন যদি ইতিকাফ করো, দশ দিন যদি মসজিদ থাকো, অন্য কেউ ইতিকাফের, অন্য কেউ লাইলাতুল কদরের ফজিলত সওয়াব পাইতেও পারে, নাও পাইতে পারে, কিন্তু তুমি যদি ইতিকাফ করো, তুমি যদি মসজিদ অবস্থান করো দশ দিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে লাইলাতুল কদরের সওয়াব অবশ্যই দিবে, অবশ্যই দিবে। সুবহানাল্লাহ। আমরা তো বেজর রাত খুঁজি, ঠিক না? বেজর রাত খুঁজি না? কিন্তু শেষ দশকে প্রত্যেকটা রাতই লাইলাতুল কদর, আর কোন রাতে হতে পারে এটা কারো জানা নাই। যদিও বিভিন্ন কিছু মানুষেরা যারা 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 লাইলাতুল কদরের কিছু নির্দিষ্ট কয়েকটা তারিখ দিয়েছেন, বেজর রাত্রের তারিখ দিয়েছেন, তবে লাইলাতুল কদর শেষ দশকের প্রত্যেকটা রাতে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা রাতে লাইলাতুল কদর রাত্রে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা যারা ইতিকাফ করব, আমরা লাইলাতুল কদর পাবো কি পাবো না বলেন?
তাহলে আমরা যারা ইতিকাফ করব, আমরা লাইলাতুল কদর পাবো কি পাবো না বলেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই, জিন্দেগীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত যখন তিনি জানলেন ইতিকাফের এত ফজিলত, তখন থেকে দ্বিতীয় হিজরি থেকে মরার অর্থাৎ ইন্তেকালের আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন।
ভাই, জিন্দেগীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগ পর্যন্ত যখন তিনি জানলেন ইতিকাফের এত ফজিলত, তখন থেকে দ্বিতীয় হিজরি থেকে মরার ইন্তেকালের আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন।
এবং কি মৃত্যু যখন তার মৃত্যু হয়ে যাবে শেষ বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন।
এবং কি মৃত্যু যখন তার মৃত্যু হয়ে যাবে শেষ বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাই, ইতিকাফের অনেক ফজিলত,
ভাই, ইতিকাফের অনেক ফজিলত,
ইতিকাফের অনেক ফজিলত।
ইতিকাফের অনেক ফজিলত।
আরে রাসূল যেটা ছাড়েন নাই আমরা তা একবারও করতে পারি নাই, এটা দুঃখজনক কিনা বলেন?
আরে রাসূল যেটা ছাড়েন নাই আমরা তা একবারও করতে পারি নাই, এটা দুঃখজনক কিনা বলেন?
রাসূল যা ছাড়েন নাই আমরা তা একবারও করতে পারি নাই।
রাসূল যা ছাড়েন নাই আমরা তা একবারও করতে পারি নাই।
আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার রাসূল যেটা ছাড়েন নাই, আমার রাসূল যতদিন জীবিত ছিল মৃত্যুর আগে নয় বছর তিনি ইতিকাফ করে গিয়েছেন, বান্দা তুমি তো একবার ইতিকাফ করলা না, তুমি তো একবার ইতিকাফ করলা না, তাহলে তুমি কি রাসূলকে ভালোবাসো না?
আল্লাহ যদি জিজ্ঞেস করে আমার রাসূল যেটা ছাড়েন নাই, আমার রাসূল যতদিন জীবিত ছিল মৃত্যুর আগে নয় বছর তিনি ইতিকাফ করে গিয়েছেন, বান্দা তুমি তো একবার ইতিকাফ করলা না, তুমি তো একবার ইতিকাফ করলা না, তাহলে তুমি কি রাসূলকে ভালোবাসো না?
তুমি কি এমনি এমনি আশিক রাসূল?
তুমি কি এমনি এমনি আশিক রাসূল?
তুমি কি শুধু সিজন আসলে আশিক রাসূল?
তুমি কি শুধু সিজন আসলে আশিক রাসূল?
তুমি কি শুধু রবিউল আউয়াল মাস আসলে আশিক রাসূল?
তুমি কি শুধু রবিউল আউয়াল মাস আসলে আশিক রাসূল?
নাকি তুমি সব সময় আশিক রাসূল থাকতে চাও?
নাকি তুমি সব সময় আশিক রাসূল থাকতে চাও?
তাহলে রমজানের মতো এত গুরুত্বপূর্ণ ফজিলত একটি মাস প্রায় চলে যাচ্ছে।
তাহলে রমজানের মতো এত গুরুত্বপূর্ণ ফজিলত একটি মাস প্রায় চলে যাচ্ছে।
আজকে থেকে আমরা নিয়ত করব, আজকে যারা যারা আছি যদি পারিস, এরকম সুযোগ আমাদের থাকে ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা নিয়ত করব, আজকে যারা যারা আছি যদি পারি, এরকম সুযোগ আমাদের থাকে ইনশাআল্লাহ।
ভাই কত কাজ, আজকে যদি আপনি মারা যান, এখন যদি আপনি মারা যান, তাহলে আপনার ঘরের মধ্যে বাজারও ঠিক যাবে, আপনার ঘরে খাওয়া দাওয়া যাবে, আপনার সব ঠিক থাকবে।
ভাই, কত কাজ, আজকে যদি আপনি মারা যান, এখন যদি আপনি মারা যান, তাহলে আপনার ঘরের মধ্যে বাজারও ঠিক যাবে, আপনার ঘরে খাওয়া দাওয়া যাবে, আপনার সব ঠিক থাকবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলে ঠিক না ঠিক?
ভাই, তাহলে ভাই একটা অনুরোধ করি, আমার মা মহিলারা পর্দায় অবস্থানরত, আমার মা মহিলারা যারা অবসর আছেন, কাজকর্ম তো করছেনই, সারা জীবন করছেন, যদি পারেন সম্ভব হয় আপনারা ঘরের ভিতরে ইতিকাফ করবেন।
তাহলে ভাই একটা অনুরোধ করি, আমার মা মহিলারা অবস্থানরত, আমার মা মহিলারা যারা অবসর আছেন, কাজকর্ম তো করছেনই, সারা জীবন করছেন, যদি পারেন সম্ভব হয় আপনারা ঘরের ভিতরে ইতিকাফ করবেন।
লাইলাতুল কদর এমন একটি ফজিলতপূর্ণ রাত, আল্লাহ পাক অবশ্যই আপনার আমলনামার মধ্যে নসিব করবেন।
লাইলাতুল কদর এমন একটি ফজিলতপূর্ণ রাত, আল্লাহ পাক অবশ্যই আপনার আমলনামার মধ্যে নসিব করবেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ারা যারা মুরব্বী আছেন পারেন ইনশাআল্লাহ, যুবকেরা যুবকেরা আপনারা বৃদ্ধের আশা বসে থাকেন না, যে লোকটা মুরব্বী মানুষ হ্যাঁ তার আশা বসে থাকি না।
আমার ভাইয়ারা যারা মুরব্বি আছেন পারেন ইনশাআল্লাহ, যুবকেরা যুবকেরা আপনারা বৃদ্ধের আশা বসে থাকেন না, যে লোকটা মুরব্বী মানুষ, হ্যাঁ তার আশা বসে থাকি না।
যুবকেরা, ইয়াং যুবক, আপনাদের আল্লাহ একবার ডাকা আর মুরব্বীরা সত্তর বার আল্লাহ ডাকা সমান।
যুবকেরা, যুবক, আপনাদের আল্লাহ একবার ডাকা আর মুরব্বীরা সত্তর বার আল্লাহ ডাকা সমান।
তাহলে যুবকেরা, বৃদ্ধরা যারা পারেন ইনশাআল্লাহ আজকে থেকে আসরের নামাজের পরে মাগরিবের আযানের আগেই ইনশাআল্লাহ ইফতারির সময় যতটুকু সামান আছে আপনারা নিয়ে ইনশাআল্লাহ দশ দিন ইতিকাফ করবেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
যুবকেরা, বৃদ্ধরা যারা পারেন ইনশাআল্লাহ আজকে থেকে আসরের নামাজের পরে মাগরিবের আযানের আগে ইনশাআল্লাহ ইফতারির সময় যতটুকু সামান আছে আপনারা নিয়ে ইনশাআল্লাহ দশ দিন ইতিকাফ করবেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
আল্লাহ পাক যেন আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে ইতিকাফ করার তৌফিক দান করেন।
সবাই পড়ি আমিন, আরো জোরে বলেন আমিন।
সবাই পড়ি আমিন, আরো জোরে বলেন আমিন।
আচ্ছা, এর মধ্যে ইনশাআল্লাহ ইতিকাফ করার নিয়ত কার কার আছে ভাই মুসল্লিদের মধ্যে একটু যদি বলতেন।
এর মধ্যে ইনশাআল্লাহ ইতিকাফ করার নিয়ত কার কার আছে ভাই মুসল্লিদের মধ্যে একটু যদি বলতেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ আল্লাহ তোমাকে সন্তুষ্টি করার জন্য তার দশটা দিন কুরবানি হবে তোমার রাস্তায়। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। এখানে তোমার প্রিয় বান্দা আছে, আল্লাহ যুবক এবং বৃদ্ধরা ইতিকাফ করবে নিয়ত করতেছে। কে করবে ইনশাআল্লাহ? যদি এটা তো আল্লাহর, এটা তো এই ভিডিও হচ্ছে, এটা তো এই ভিডিও না, সেটা স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করে দেখছে যে আল্লাহর কোন বান্দাটা আজকে ইতিকাফের নিয়ত করতেছে। যেই বান্দা বান্দি নিয়ত করবে ইতিকাফ করবে, অবশ্যই তার ছবি, তার ফুটেজ, তার বাবার নাম, তার মায়ের নাম, তার গ্রাম, তার চোদ্দ গোষ্ঠী আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছায় দেয়। বিশ্বাস করেন, এই মুহূর্তে যদি আপনি নিয়ত করার পরে মারা যান, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, খালি নিয়ত করছেন যে আমি ইতিকাফ কইরাম আল্লাহকে সন্তুষ্টি করার জন্য মসজিদ অবস্থান কইরাম, এখন যদি আপনি মারা যান, আপনাকে আল্লাহ পাক ইতিকাফের পূর্ণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ভাই এই ইতিকাফটা গুরুত্ব কিনা বলেন? বলেন না, ইতিকাফটা কতটুকু গুরুত্বপূর্ণ? সময় থাকলে আমি আপনাদেরকে আরো বুঝাতাম। বলেন ইনশাআল্লাহ, কারা কারা ইতিকাফ করবেন ভাই একটু বলেন, একটু বলেন, বলেন বলেন। আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যুবক ভাইয়েরা কারা আছো একটু হাতটা উঠায় দাও যে হুজুর ইনশাআল্লাহ। দুনিয়াতে কত কাজ, আহারে কত কাজ। আমাদের সাহেব মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে দুই হাজার তেরো সনে তার উস্তাদ হাকিমুন নাফস আল্লামা মুশতাকুন নবী হাফিজাহুল্লাহ তিনি একটা কথা বলছেন, মাওলানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর আগে নয় বছর তিনি ইতিকাফ ছাড়েন নাই। নয় বছর তিনি ইতিকাফ কি ছাড়েন নাই। মাওলানা আপনার জীবনে এত বছর হয়ে গেল আপনি ইতিকাফ করেন নাই। হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে রাসূল যদি জিজ্ঞেস করে, উম্মত তুমি তো একবারও ইতিকাফ করলে না, তোমার